الله الله واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا বিজয়ের শুভর পতাকাচ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে বিজয়ের শুভর পতাকাচ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে চলো চলো ঐক্য করো আল্লাহর রজ্জুকে আখরে ধরো মুসলিম ধরো গড় পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোল বারবার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোল বারে বার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয়কালে মাতলে আয়কালে মাতলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের শুভ্র পতাকার আল্লাহতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে আল্লাহ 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 মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাক করে এক পাও নড়ে না মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নরে না তুমি মুসলিম শক্তি বলে ইমানই শক্তি বলে ইলাহা দলে দলে বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা সিংহের হুংকারে বজরে গর্জন গর্জনে সংগ্রামী তকবীর ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না কুশির সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না কুষির ওই কালিমার পতাকা উড্বিন করো ঐক্যের ছায়া তলে ঐক্যের ছায়া তলে ই বল দলে দলে বিজয়ের শুভ ল পতাকাশ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে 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 লা ইলাহা ইল্লাল্লাহ মনু দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ বলু দলে দলে